নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওলকপির একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, তাও একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করে দেখাবো, যেটা ভাত রুটি পরোটার সঙ্গে খেতে লাগবে অসাধারণ। এখানে দুটো ওলকপি নিয়ে নিয়েছি, বেশ কচি ছিল, আর নিয়ে নিয়েছি আলু। এখন একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব, তার জন্যে কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে চিড়ে, লঙ্কা দুটোকে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, একটু নাড়াচাড়া করে নেব আবারও। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, আর এখানে দিয়ে দেবো এক চামচ গোটা ধনিয়া। এইগুলোকে আগে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দেবো গোটা গরম মশলা। সমস্ত মশলাগুলোই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভাজতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়, সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। মশলাটা সুন্দর ভাজা হলে খুব সুন্দর একটা স্বাদ বা গন্ধে ভরপুর হবে আজকের এই ওলকপির রেসিপিটি। আর এখন দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলাটা তৈরি করা হয়ে গেছে, সরিয়ে রাখছি। এখন আবারও ওই কড়াইতে জল দিয়ে দিয়েছি, আর জলটা দিয়ে দিয়েছি ফুটতে। এর মধ্যে প্রথমে ওলকপিগুলোকে ঠিক এই রকম চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি, ঠিক এরকম সাইজের। এখন ওই ফুটন্ত জলের মধ্যে আমি ওলকপিগুলোকে দিয়ে দেব। ওলকপিটা দিয়ে দেওয়ার পরে যখন জলটা বেশ একটু ফুটে উঠবে ওলকপি সমেত, আর ওলকপিগুলোকে একটু আলুর দমের মতো করে কাটতে হবে বন্ধুরা। এখানে অল্প একটু লবণ দিয়ে ওলকপিটাকে যখন একটু জলটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একই সাইজের কেটে রাখা আলু। আলু আর ওলকপির সাইজ যেন একই হয়, একটু আলুর দমের মতো হতে হবে দুটোর কাটিং। এবারে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পরে 2 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেবো হাই ফ্লেমে। 2 মিনিট হয়ে যাওয়ার পরে যখন দেখব বেশ জলটা ফুটে উঠেছে, তখনই আমি আলু আর ওলকপিটাকে তুলে দেবো। এখানে কিন্তু শুধুমাত্র ভাপালাম, কোনো রকম সিদ্ধ কিন্তু আমি করিনি। এই ওলকপিটাকে এরকমভাবে ভাপিয়ে নিলে ওলকপির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। এখন যে মশলাটাকে আমি টেলে নিয়েছিলাম সেই মশলাটাকে আমি এখন মিহি গুঁড়ো করে নেব।
এই মশলাটা তরকারির মধ্যে দেওয়ার কারণে এর স্বাদ, গন্ধ, বর্ণ সবই পাল্টে যাবে বন্ধুরা। তবে বন্ধুরা ভিডিওটি একটুখানি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমি কি পদ্ধতিতে কিসের পর কোন মশলাটা ব্যবহার করি সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আর এখন কিন্তু মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি। শুধুমাত্র এই মশলাটা দিয়েই রান্না করে দেখাবো, আলাদা কোনো রকম মশলার মধ্যে অ্যাড করব না। এখন আবারও কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী তেল। তেলটা গন্ধ হলে দিয়ে দেব জিরে ফোড়ন। জিরেটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আলু আর ওলকপিটা, কেটে রাখা আলু আর ওলকপি। যেহেতু শুকনো লঙ্কা আর তেজপাতা কিন্তু ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই জন্যে এখানে তেলের মধ্যে কোনো রকম শুকনো লঙ্কা বা তেজপাতা ফোড়নে ব্যবহার করব না। এবারে খুব ভালো করে ওলকপি আলুটাকে একটু নাড়াচাড়া করে হালকা একটু আমি ভেজে নিচ্ছি। লবণ, এই হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে ওলকপি আলুর কালারটা সুন্দর আসবে, সেই জন্য এর মধ্যে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সময় একেবারের মতো লবণটা ব্যবহার করলাম। পরে তরকারিটাকে একটুখানি দেখব টেস্ট করে যে লবণটা ঠিকঠাক আছে কি না, যদি লাগে পরে আমি লবণটা অ্যাড করব। এখন লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ওলকপি আলুটাকে ভাজলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এখানে 1 চামচ আদা বাটা ব্যবহার করেছি। তবে বন্ধুরা ওলকপি আলুটা তেলের মধ্যে ভাজার জন্যে কিন্তু ওলকপি আর আলুর মধ্যে কোনো রকম কালার আসবে না। এবারে আদা আর টমেটো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে সবজিগুলোকে। এবারে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করার পরে বন্ধুরা এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। তাতে কি হবে, টমেটোগুলো বেশ গলে যাবে আর সবজি থেকেও তেল ছাড়তে শুরু করবে। তার জন্য এখানে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকাটা দিতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাবে। আমি লো ফ্লেমে 5 মিনিট ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা কতটা তেল ছাড়তে শুরু করেছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। নেয়ার পরে বন্ধুরা এর মধ্যে আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। যে ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটার গুঁড়োটার হাফ আমি দিলাম, হাফ রেখে দিলাম। এখানে কিন্তু আলাদাভাবে আর কোনো রকম জিরে ধনে বা কোনো রকম মশলা আর ব্যবহার হবে না, সম্পূর্ণ এই ভাজা মশলাটাই রান্নাটা হবে। এবারে ভাজা মশলাটা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম, আবারও একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এরকমভাবে মশলার উপরে অল্প করে জল দিয়ে দিয়ে যদি 2 থেকে 3 বার কষানো যায় তাহলে কিন্তু তরকারির টেস্ট কিন্তু একদমই আলাদা হয়ে যায়। খুব ভালো করে এখানে ওলকপি আলুটাকে কষাতে হবে। খুব ভালো করে কষানোর পর এখন দিয়ে দিতে হবে জল। আপনারা যেরকম ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন বন্ধুরা। এখানে আমি একটু গামাখা গামাখা ঝোল রাখবো, তবে আলু আর ওলকপিটা সেদ্ধ হতে কিন্তু একটু জলেরই প্রয়োজন হবে, সেই জন্যে ঠিক এইরকম আমি জল দিয়ে দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে সমস্ত সবজিটাকে মিশিয়ে নেওয়ার পরে উপর দিয়ে ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। 5 মিনিট পর আমি ফিরে এলাম আর দেখুন বন্ধুরা তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে। আবারও একটু মিশিয়ে দিচ্ছি আর একটু দেখে নিচ্ছি ওলকপি আলু কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। দুই একটা আলু ওলকপিকে একটু আমি ভেঙে দিচ্ছি যাতে তরকারিটার ঘনত্বটা আসে। আর দেখুন বন্ধুরা খুব ভালোভাবে ভেঙে দেওয়ার পরে এবার উপর দিয়ে 3-4টে কাঁচা লঙ্কা দিলাম আর গুঁড়ো করা যে হাফ মশলাটা ছিল সেটাকে দিয়ে খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। সবার শেষে সামান্য একটুখানি দিয়ে দিচ্ছি চিনি। এখানে অবশ্যই চিনিটা ব্যবহার করবেন, কারণ ওলকপি আলুটা যেহেতু নিরামিষ, একটু চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বেশ সুন্দর একটা টেস্ট আসবে। এবারে একটুখানি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। অবশ্যই একটু ধনেপাতা কুচি এখানে দেবেন, তাতে কিন্তু স্বাদটা বেশ সুন্দর আসে, সুন্দর একটা গন্ধ আসে। খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা এটাকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেবো। 5 মিনিট পরে আমি আপনাদেরকে ফিরে দেখাচ্ছি কেমন হলো। আর এখন দেখুন 5 মিনিট পরে কত সুন্দর কালার এসছে নিরামিষ তরকারি। খেতে যেমন সুন্দর হয় তেমন দেখতেও সুন্দর হয়, বেশ সুন্দর টেস্টি ছিল বন্ধুরা এই তরকারিটা। আশা করছি আমার আজকের এই ওলকপি আলুর রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না।